হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেকই ভালো আছো। আর আমরা এখন এসেছি আমাদের এই দুটো বন্ধুর বাড়িতে। এরা
সব কি করছিস কাঁচা গ্লাস নিয়ে?
বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি পাপিয়া, পাপিয়া ঘোষ ব্লগ চ্যানেলে একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকের দিনটা শুরু হয়েছে বেশ ভালোই করে। তো সকালবেলা আজকে অনেক কিছুই কাজ বাজ হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ বাজ করে ওর বাবা বলল যে ট্যাংরা মাছ নিয়ে আসছি, ট্যাংরা মাছের রান্না করো, বেশি এত গরম যে একদম মানে পাতলা ঝোল করো, বেশি মশলাপাতি না দিয়ে, তো একটু সাদামাটা করে ট্যাংরা মাছের ঝোলটা করো ওই বড়ি দিয়ে। তো আমি সেই অনুযায়ী মাছগুলোকে ভেজে আগেই তুলে নিয়েছিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন আলুগুলো কেটে দিয়েছি, কেটে ভেজে নিচ্ছি একটু নুন আর হলুদ দিয়ে। তো আজকে এই রান্নাটার সাথে সাথে আমার করার ইচ্ছা আছে একটু কচুরলতি দিয়ে চিংড়ি করব, আর তার সাথে অনেক দিন ধরে উচ্ছে আলু, উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা খাওয়া হয় না, তো ওটাও করব। তো ওটা করার জন্য এগুলো একটু কেটে কুটে নিচ্ছি, কেটে কুটে নেব। রান্নাটা করতে করতেই কেটে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। আসলে আমার ডেঙ্গু হয়েছিল, কিন্তু তারপর থেকে আমার হেয়ার গ্রোথ একদম নষ্ট হয়ে গেছে। তো হেয়ার একদমই মানে হেয়ার ফল হতে হতে খুব পাতলা হয়ে গেছে চুলটা। তো তার জন্য একটা হেয়ার টনিক আমি ইউজ করব ভালো ভাবছি। অ্যাকচুয়ালি আমি ওটা আগেই করেছিলাম, যখন আমি স্ট্রেটনিং করিয়েছিলাম তখনই একটু হেয়ার ফল হয়, আপনারা সবাই জানেন স্ট্রেটনিং করার পরে। তো তখন ওই হেয়ার ফল মানে হেয়ার গ্রোথটা করার জন্যই হেয়ার ফলটা বন্ধ করে তখন এই টনিকটা আমি নিয়মিত ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছিলাম। তো মনে হলো যে অনেক দিন তো হলো এরকমভাবে হেয়ার ফলে ভুগছি, তো এটা একবার আবার একবার মানে ট্রাই করে দেখি যদি একটু ভালো হয়, মানে রেজাল্ট ভালো পাওয়া যাবে নিশ্চয়ই, এই আশাতে। তো যাই হোক, তো রান্নাবান্না সেরে ওই টনিকটা বানাবো ভাবছি। তো বানালে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, ওদিকে আমার রান্নাটাও মাছের ঝোলও হয়ে এসছে, মানে হয়ে এসছে বলতে মাছগুলো ভেজে নিয়েছি, বড়ি আলু সবই ভেজে এবার মশলাটা কষানোর পালা। দেখতেই পাচ্ছেন টমেটো দিয়ে দিয়েছি ফার্স্টেই। তো আজকে আবার আমার আরাধ্যার স্কুলের বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে, তো ওখানে যাব বলে। নেমন্তন্ন মিন্স ওই বিকেলবেলা একটু যেতে বলেছে, অনেক দিন ধরেই বাচ্চাগুলো বায়না করছে একসাথে। এখন তো পড়ার যা চাপ, প্রত্যেকটা স্কুলে সেশন স্টার্ট হতে না হতে মানে পড়ার প্রচণ্ড চাপ পড়ে যায়, তো ওরা খেলারই আর সময় পায় না। তো যাই হোক, খেলবে বলে আমাকে বলছিল যে আন্টি একদিন এসো না, একদিন এসো না। তো সে আজকেও আবার মানে কালকে কালকেও আবার দেখা হয়েছে, পরে বলছে আন্টি মনে আছে তো তুমি আসার কথা ছিল। তো আমি বললাম ঠিক আছে বাবা আমরা যাব। তো দেখি বিকালের দিকে একবার আরাধ্যাকে ওদের বাড়িতে নিয়ে যাব ভাবছি। তো বিকেলবেলার এখন একটু রোদ পড়লে তাহলেই বেরোবো। এখন যা রোদ, সকাল আটটা থেকে শুরু হয় রোদ, একদম মানে মাথা ঝনঝনিয়ে দেয় বেরোলে, একটুকু বেরোনো যায় না। তো যাই হোক, এই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এর মধ্যে মশলার মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, হলুদ, টমেটো আর একটু পেঁয়াজ বাটা আর অল্প একটু রসুন বাটা। এই দিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়ে জল ঢেলে দিলেই হয়ে যাবে মাছের ঝোলটা। তো যাই হোক, রান্না করতে আর এই গরমে একদমই ইচ্ছা করে না, মানে রান্নাঘরটা এখন এতটাই গরম হয়ে যায় বা সকালের দিক থেকেই, মানে সকালবেলা ভোরবেলা ছটা থেকেই তো রোদ দেখা যাচ্ছে, তো রান্না করতে এখন মানে প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, রান্না তো করতেই হবে, কিছু করার নেই, ঘেমেছে মেয়ে। তো যা রান্নাটা করে নিই, তারপর আপনাদের সাথে দেখা করছি।
যাক, এবার রান্নাটা হয়ে গেছে। তো একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল মাছের ঝোলটা। ওইদিকে কচুরলতিও চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে, উচ্ছে কুমড়ো ভাজাও হয়ে গেছে। চলুন এখন চট করে ওর বাবাকে আর দাদুকে ভাতটা বেড়ে দিয়ে গিয়ে ওরা খেয়ে অফিসে বেরিয়ে যাক। ও ভালো কথা বলতেই তো ভুলে গেছি, আমাদের বাড়িতে দুজন সদস্যের সাথে তো আপনাদের পরিচয় করায়নি। আমি ওদিকে গেছি আরাধ্যা দাদুকে খাবারটা দিতে, ওরা আমাকে দেখে হাত উঁচু করছে। কারা? এক্ষুনি দেখাচ্ছি কারা আমাকে দেখে হাত উঁচু করছে। এই যে ইনি হচ্ছেন আমাদের মহারাজা নন্দু। নন্দু আর ওনার ভাই ওজু বন্ধু, এরা দুই ভাই। তো অনেক ছোট বয়স থেকে এরা আমাদের বাড়িতে এসছে, মানে আনা হয়েছে এদের দুজনকে। তো এখন এদের বয়স প্রায় এক বছরের কাছে। তো ওদের এখন আমাদের দেখলেই এরকম মানে খিদে পেয়েছিল, মানে আমাকে দেখে ওরকম হাত উঁচু করার কারণটা হচ্ছে ওর খিদে পেয়েছিল, সকাল থেকে ওকে খেতে দিয়ে আসা হয়নি। তো যাই হোক, তো ভাবলাম যে একটু শাক দিয়ে, সকাল থেকে শাক, ওই যে রাতের শাকটা দেখুন এখনও পড়ে রয়েছে, ওরা খায়নি, কিন্তু ভাবলাম একটু শাক একটু ভাত দিয়ে দিই। আগের দিনের তরকারি, সোয়াবিনের তরকারিটা ছিল, তো ওই সোয়াবিন ওরা খুব ভালো খায়, ওই সোয়াবিনটা দিয়ে ভাত দিতে এসেছি। তার সাথে আমার মেয়েও এসছে, এই যে একটু আদর করে নিচ্ছে। এই যে সাদা, মানে সাদা রঙের যে খরগোশটা, ওর নাম হচ্ছে ভন্দু, আর কালো আর সাদার মধ্যে যে খরগোশটা তার নাম হচ্ছে নন্দু। তো সবচেয়ে বেশি ছটপটে হচ্ছে আমাদের এই নন্দু, প্রচণ্ড ছটফটে আর খুব অ্যাক্টিভ আর খুব কথা শোনে, জানেন তো। ওকে যদি কিছু বলা হয় ও কিন্তু মানে এইদিকে আয়, বস, দাঁড়া, ওগুলো কিন্তু খুব ভালো করে শোনে। আর সবচেয়ে বেশি প্রিয় জায়গা হচ্ছে ওর আমাদের ঘরের খাটের তলা। তো যাই হোক, ওদের দুজনকে খেতে দিয়ে আমি ঘরে চলে এসেছি। ও মা, ঘরে এসে দেখি আমাদের মহারাজা আরেকজন আছেন, যিনি নাকি পেপার ছিঁড়তে ওস্তাদ। ওই যে পেপার পড়ার নাম করে পেপার ছিঁড়ে ফেলছে। এই যে আমার স্নান করে ফেলেছি, তো সমস্ত কাজও হয়ে গেছে, স্নান করে ফেলেছি। স্নান করে এই পুজো দিতে যাব।
তার আগে স্নানের পর যা যা করণীয় সেগুলো সবই করছি। তো এখন এগুলো সেরে একটু পুজোটা দিয়ে আসবো।
রেডি হয়ে গেছি, স্নান করে স্কিন কেয়ারও কমপ্লিট। সানস্ক্রিনটা আগেই মেখে নিয়েছিলাম, তখন আমি ক্যামেরাটা অন করিনি। তো স্নানের পর অবশ্যই সানস্ক্রিন আর তার উপর একটু পাপ করে নেবেন, কারণ এখন যেহেতু প্রচণ্ড মানে ঘাম হচ্ছে গরমের জন্য, তো ওই জন্য স্নানের পর অবশ্যই একটু পাপ করে নিতে হবে সানস্ক্রিন মাখার পরে। আর তার সাথে ক্রিম, বডি লোশন তো অল টাইম, কোনো সিজনেই বডি লোশন স্কিপ করা যাবে না। যদি অয়েলও স্কিপ করেন, বাট বডি লোশন কখনো স্কিপ করা যাবে না। তো যাই হোক, তো আমি পুজোটা দিয়ে নিই, তো দেখা হচ্ছে পুজো দিতে দিতে।
সারাটা দিনের মধ্যে এইটুকু সময়ই আমার সবচেয়ে বেশি প্রিয়, কারণ এইটুকু সময়ের মধ্যে বসেই মানে এইটুকু সময় পাই নিজের সাথে নিজেকে রিলেট করার। কি ভুল করেছি, কোনটা ঠিক করেছি, কোনটা করা উচিত ছিল ছিল না, সব কিছু এনাকে জানিয়েই আমি যেন শান্তি খুঁজে পাই। এবং সত্যিকারের আমি দেখেছি অনেক সময় কত গুরুত্বপূর্ণ সমস্যার মধ্যে দিয়ে জীবন গেছে, কিন্তু সমাধান কিন্তু এখানেই পেয়েছি। এই যে বলেছিলাম যে ভিডিওর শুরুতেই আপনাদের বলেছিলাম আজকে একটা হেয়ার গ্রোথ টনিক আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি একদম ফ্রেশ কারি পাতা আমার গাছ থেকে ছিঁড়ে নিয়ে চলে এসেছে। আমার বাড়িতে দু দুটো বিশাল বড় গাছ আছে কারি পাতা, তো ওখান থেকে ছিঁড়ে নিয়ে চলে এসেছে একদম কচি হালকা সবুজ রঙের কারি পাতাগুলো। আর তার সাথে তিনটে অ্যালোভেরা নিয়েছি পুরো, তো আর হচ্ছে নিয়েছি তিনটে ছোট ছোট পেঁয়াজ। পুরো লাল দেখে নিলে বেশি ভালো হতো, কিন্তু মোটামুটি একটু লাল রঙের পেয়েছি, তো তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো তা কি করতে হবে এখন দেখাচ্ছি, দেখুন। অ্যালোভেরাগুলোকে ঠিক এই প্রসেসে দুদিকের কাটা জায়গাগুলোতে কাটা কাটা যে থাকে ওইগুলোকে এইভাবে কেটে নিতে হবে, আর মাঝখানটাকে এইভাবে চিড়ে নিয়ে এর মধ্যে যে জেল ফর্মুলেশনের যে পদার্থটা থাকে ওটাকে চেঁচে বের করে নিতে হবে। আচ্ছা, বলে রাখি, যদি কারোর কাছে এরকম ফ্রেশ অ্যালোভেরা মানে অ্যাভেলেবেল না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা অ্যালোভেরা যে জেলটা আছে, মানে বাজারে যেমন কিনতে পাওয়া যায়, আপনি পতঞ্জলিরও নিতে পারেন, ওয়াওয়েরও নিতে পারেন, বিভিন্ন রকম কসমেটিক্স প্রোডাক্টে মানে কোম্পানিগুলো অ্যালোভেরা জেল প্রোভাইড করে আমাদের। তো ওখান থেকে আপনি পারচেস করে আপনি সেই অ্যালোভেরা জেলটা মেশাতে পারেন। তো আমার এখানে তিনটে ছোট পেঁয়াজ আর তিনটে অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরার পরিমাণটা একটু বেশি হলেও এটাই লাভ হবে যে অ্যালোভেরা কি করে, আমাদের স্ক্যাল্পে যদি গোটাগাটি বা র্যাশেস হয় তো সেখানে আপনার একটা হিলিংয়ের কাজ করে হচ্ছে অ্যালোভেরা জেল। আর তার সাথে পেঁয়াজ যেহেতু সালফাইট মানে সালফারটা প্রচুর পরিমাণে থাকে পেঁয়াজে, তার জন্য আমাদের হেয়ার গ্রোথ তো হয়, কিন্তু যেটা প্রবলেম হয় একটু ফ্রিজি হয়ে যায় আমাদের চুল। তো সেখানে অ্যালোভেরা প্রোটেকশন দেয়, ফ্রিজিনেসটা একটু কমিয়ে আমাদের স্মুথিটা বজায় রাখে অ্যালোভেরা জেলটা দেওয়ার জন্য, বুঝেছেন তো? মানে পেঁয়াজের রসে শুধু দিলে আমাদের চুলটা স্টিফ হয়ে যাবে, কিন্তু তার সাথে অ্যালোভেরা দিলে ওই ব্যাপারটা থাকে না। আর কারি পাতার গুণাগুণ সম্পর্কে মানে কত বলবো, বললে বলতে গেলে এই ভিডিওটা কম পড়ে যাবে। কারি পাতা তো আয়রনের প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায় কারি পাতাতে। যত কচি কারি পাতা হবে বেশি আয়রনটা ওখানে বেশি মানে ফল পাওয়া যায়। আর তার জন্য কারি পাতা হেয়ারের গ্রোথে প্রচুর পরিমাণ মানে ভীষণভাবে ভালো কাজ দেয়। তার জন্য এখানে কারি পাতা অ্যাড করেছি। অনেকে তেলের মধ্যেও কারি পাতা অ্যাড করে সেই তেলটা মাখে, আমি সেগুলো সব পরে দিয়ে দেবো কিভাবে তেল তৈরি করতে হয় কারি পাতার, কখনো কোনো ভিডিওতে দিয়ে দেবো। আর এছাড়া আপনারা সকালে প্রত্যেক দিন যদি দশটা করে কারি পাতা খেয়ে গরম জল খেতে পারেন, তো ওটাতে করে আপনার কারি পাতা শরীরের আয়রন ডেফিসিয়েন্সি কমায়, তার সাথে ওয়েট লসেরও খুব ভালো হেল্প করে। তো যাই হোক, যে হেয়ার টনিকটা ইউজ মানে বানিয়েছি পুরোটা তো একবারে ইউজ করা যাবে না, তো এটাকে রেখে ফ্রিজে রাখলে যাতে নষ্ট না হয়, তো প্রিজার্ভেশনের জন্য আমি এখানে একটা ছশো পাওয়ারের ভিটামিন ই ক্যাপসুল আর সাত থেকে আট ফোঁটা আমন্ড অয়েল এটাতে অ্যাড করে ভালো করে মিশিয়ে কোনো কাচের বা চীনামাটির কন্টেনারে এটাকে ফ্রিজে স্টোর করে রাখা যাবে, তাতে করে এটা নষ্ট হবে না। চেষ্টা করবেন প্লাস্টিকের বোতলে না রাখার। সাথে যে onion juice and aloe vera জুসের যে রেমেডিটা হেয়ার গ্রোথের জন্য শেয়ার করলাম প্রিপারেশনটা, ওটা আমি আজকে অ্যাপ্লাই করতে পারছি না, কারণ আমার কিছুটা টাইমের অভাব আছে। তো এখন একটু আমার অন্য কাজে বেরোতে হবে, তো এখন আমি ওটা অ্যাপ্লাই করতে পারছি না। বাট don't worry, আপনারাও কিন্তু যেই দিন ইউ মানে এটাকে প্রিপেয়ার করবেন সেই দিনই যে ওটাকে মানে অ্যাপ্লাই করতে হবে এমন নয়, আপনি ওটাতে ওটাকে ফ্রিজে রেখে দিয়ে পর নেক্সট দিনও আপনি এটা, যেহেতু আমি ওটার মধ্যে দুটো অয়েল অ্যাড করেছি, vitamin E oil is very good preservative for anythings, তো ওটা ওই প্রিজারভেটিভ দেওয়ার জন্যই ও ভালো থাকবে। মোটামুটি এক সপ্তাহ মতন ওটা আপনি রেখে দিতে পারেন ফ্রিজে, এক সপ্তাহ ধরে আপনি ওটাকে অ্যাপ্লাই করতে পারেন। এটা কিভাবে কি অ্যাপ্লাই করব ওটা আমি কালকে আপনাদের সাথে শেয়ার করব, সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনগুলো কালকে আপনাদের সাথে শেয়ার করব। প্রিপারেশনটা শুধু আজকে শেয়ার করেছি। তো
সব কি করছিস কাঁচের গ্লাস নিয়ে?
ওই যে বলেছিলাম না যে আরাধ্যার দুটো বন্ধুর বাড়ি যাব বিকেলবেলা, তো এই যে চলে এসছি, এসছি অনেকক্ষণ। তো এসে ওরা অনেকক্ষণ ধরে খেলছে, ওর মার সাথে আমি অনেকক্ষণ ধরে গল্প করছি। তারপর মনে হলো আয় তোদের নিয়ে একটা ভিডিও করি। তারপর তো শুরু হলো এদের পাগলামি, দেখলে বেশ ভালোই লাগে, আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে। তো যাই হোক, এখন একটু ওরা খেলুক, কারণ দুদিন পর তো আবার এদের পড়া পরীক্ষা প্রেশারে চলে আসবে পড়াশোনার। তো এখন একটু রিল্যাক্সেশন আছে, সেশন স্টার্ট হয়েছে, এখন একটু খেলার সময় আছে। তো যাই হোক, ওরা খেলুক, আর এই খেলা দেখতে দেখতেই আমি আপনাদের বিদায় জানাচ্ছি আজকে ব্লগের থেকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামী দিনে আরও যত ভালো ব্লগসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি তার জন্য আমাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, আর পারলে একটু কমেন্টে জানিয়ে দেবেন।